Hello students, welcome back to my channel. This is Muzaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি তোমাদের এই ক্লাসে নয়নতারা সেহগাল এর লেখা The Passing Away of Bapu এই গল্পটির দ্বিতীয় ইউনিট তোমাদের আমি পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এই গল্পটি পড়ার আগে এখানে দেখো কিছু ওয়ার্ড রয়েছে, ওকে? এই ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে। তোমরা যদি এই ওয়ার্ডগুলোর অর্থ জানো তাহলে তোমরা খুব সহজে এই অংশটা মানে বুঝতে পারবে, ওকে? ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো লেসন পড়বে ওই লেসনের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে, ওকে, ওই আননোন ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে ওই অংশটা বুঝতে পারবে, ওকে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে কিছু ওয়ার্ড রয়েছে, ওকে? এই ওয়ার্ডগুলোর অর্থগুলো জেনে নাও। দেখো, আওয়ার্স ইন অ্যাডভান্স, অনেক আগে থেকে, রুট রাস্তা, ফিউনারাল প্রসেশন শবযাত্রা, অ্যাগোনাইজিং ওয়াক যন্ত্রণাময় হাঁটা, সাইলেন্টলি নীরবে, থিক ক্রাউড ঘন ভিড়, ফরওয়ার্ড সামনের দিকে, in the midst of grieving people শোকাহত জনগণের মধ্যে, স্পেশাল মিনিং বিশেষ অর্থ, রাফ অ্যান্ড স্মুথ চড়াই এবং উতরাই, ইন্ডিয়াস রিসেন্ট হিস্ট্রি ভারতের সাম্প্রতিক ইতিহাস, স্লাইট ফিগার ছিপছিপে শরীর, স্লো প্রোগ্রেস ধীর অগ্রগতি, ক্লারিটি স্বচ্ছতা, ইনসেক্ট পতঙ্গ, হরাইজন ইন the distance দূরের দিগন্ত রেখা পর্যন্ত, মোরওভার তার ওপরে, ভেহিকল যানবাহন, নেসেসিটি প্রয়োজনীয়তা, কমন প্লেস সাধারণ জায়গা, ট্রান্সফর্ম রূপান্তরিত করেছিলেন, জয়ফুল এফর্ট আনন্দময় প্রচেষ্টা। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটা পড়িয়ে শোনাবো, ওকে? দেখো dear students, listen my speech. Gandhiji's funeral was to take place the day after his death. গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়া তার মৃত্যুর পরের দিন হওয়ার ছিল। আওয়ার্স ইন অ্যাডভান্স অনেক আগে থেকে, পিপল লাইন the route লোকজনেরা সারিবদ্ধভাবে রাস্তা দাঁড়িয়েছিল। The funeral procession was to follow তাদেরকে গান্ধীজির শবযাত্রাটা অনুসরণ করতে হয়েছিল। Padmasi Mrs Naidu's daughter, Padmasi Mrs নাইডুর মেয়ে, স্পোক ফর আস অল আমাদের সবার জন্য বললেন। তিনি বললেন সহজভাবে, we will walk আমরা হাঁটবো, it is the last time এটা হয় শেষ সময়, we shall be walking with Bapu আমরা বাপুর সঙ্গে হাঁটবো। It was an agonizing walk এটা ছিল একটা যন্ত্রণাময় হাঁটা। Thousand silently watched the procession হাজার হাজার মানুষ নীরবে ও যাত্রাটা দেখছিল। Bapu lay on open truck Bapu খোলা ট্রাকে শুয়েছিলেন, কভার উইথ ফ্লাওয়ার্স যেটা ফুল দিয়ে ঢাকা ছিল।
Thousands of people wept, হাজার হাজার মানুষ কান্নাকাটি করছিল, trying to touch Bapu's feet, এবং তারা বাপুর পা স্পর্শ করার চেষ্টা করছিল। It was impossible, এটা ছিল অসম্ভব, টু মুভ, এগিয়ে যাওয়া বা নড়া, ইন the thick crowd, ঘন ভিড়ের মধ্যে। As I moved forward slowly, যখন আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগোলাম, I understood, আমি বুঝতে পারলাম, I was not merely in the midst of grieving people, আমি শুধুমাত্র ছিলাম না ওই শোকাহত জনগণের মধ্যে। This was even more than the funeral procession of India's beloved leader, এটা ছিল আরও বেশি কিছু ভারতের প্রিয় নেতার শবযাত্রার চেয়েও। I was among people for whom with Bapu had a special meaning, আমি ছিলাম ওই লোকজনের মধ্যে একজন যার মধ্যে বাপুর সঙ্গে হাঁটার একটা বিশেষ অর্থ ছিল। We had walked with Bapu, আমরা বাপুর সঙ্গে হেঁটেছিলাম, over the rough and smooth, চড়াই এবং উতরাইয়ে, অফ ইন্ডিয়াস রিসেন্ট হিস্ট্রি, ভারতের সাম্প্রতিক ইতিহাসে। We could not accept the fact, আমরা এই জিনিসটা মেনে নিতে পারছি না, that the man, মানুষটি, who had led us, যিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন, ওভার মেনি ডিফিকাল্ট পাথ, অনেক কঠিন রাস্তায় বা কঠিন পথে, was never going to walk with us again, যিনি আর কখনো আমাদের সঙ্গে হাঁটবেন না। Bapu slight figure had walked, বাপুর ছিপছিপে শরীর হেঁটেছিল, স্টাফ ইন হ্যান্ড, হাতে একটা লাঠি নিয়ে, over a large part of India, ভারতের একটা বিশাল অংশ জুড়ে। To walk is to make slow progress, হাঁটার অর্থ হলো ধীর অগ্রগতি। It is to think with clarity, এটা ভাবায় স্বচ্ছতার সঙ্গে, and closely looked at all that is around you, এবং তোমার আশপাশে যে জিনিসগুলো আছে ওগুলোকে দেখায়। From small insect to the horizon in the distance, ছোটো ছোটো পতঙ্গ থেকে শুরু করে দিগন্ত রেখা পর্যন্ত। মোরওভার, তারপরেও, to walk was often the only way open to the average Indian, হাঁটাই হচ্ছে একমাত্র পথ বেশিরভাগ ভারতীয়দের কাছে। It required no vehicle, এটা কোনো যানবাহনের প্রয়োজন হয় না, এক্সেপ্ট his own body, তার নিজের শরীর ছাড়া, and cost him nothing but his energy, এবং এতে কোনো টাকাও খরচ হয় না নিজের শক্তি ছাড়া। Gandhiji took this necessity, Gandhiji এর প্রয়োজনীয়তা নিয়েছিলেন। As he took much that was commonplace, এবং এটা ছিল একটা সাধারণ জায়গা যেটা তিনি ভালোভাবে নিয়েছিলেন। অ্যান্ড ট্রান্সফর্ম, এবং রূপান্তরিত করেছিলেন, ইট, এটাকে, ইনটু এ জয়ফুল এফর্ট, একটা আনন্দময় প্রচেষ্টাতে। স্টুডেন্টস, এখন আমি তোমাদের নয়নতারা সেহগাল এর লেখা The Passing Away of Bapu এই গল্পটির দ্বিতীয় ইউনিট পড়িয়ে শুনলাম, ঠিক আছে? স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি এই গল্পটির প্রথম ইউনিট পড়িয়ে শুনিয়েছি এবং ওই ইউনিট থেকে অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেনও দেখিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি, আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওকে? এরপরের ক্লাসে আমি এই ইউনিটের আরও অনেক কোশ্চেন আছে, ওই কোশ্চেনগুলো আমি নিয়ে আসবো, ওকে?